আজকের দিনে দূরদেশ যাত্রার অন্যতম এবং সবচেয়ে দ্রুত মাধ্যম হল বিমান। হয়তো পাখিকে আকাশে উঠতে দেখেই মানুষের মনে সর্বপ্রথম আকাশে ওড়ার চিন্তা উকি দেয়। তবে মানবজাতির ইতিহাসে যে ব্যক্তি সর্বপ্রথম আকাশে উড়েছিলেন তিনি কে ছিলেন? কজনই বা আমরা চিনি তাকে, কজনই বা জানি তিনি কিভাবে এই দুঃসাহসিক কাজটি সম্পূর্ণ করেছিলেন। চতুর্থ থেকে ত্রয়োদশ শতক সময়কে ইউরোপের অন্ধকার যুগ বলা হয়। তবে এই সময় মুসলিম বিজ্ঞানীরা জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন বিষয়ে রেখেছেন গুরুত্বপূর্ণ অবদান। এই সময়ে ইবনে সিনা চিকিৎসা বিজ্ঞানে, ইবনে আল হাইথাম আলোক বিজ্ঞানে, ইবনে খালদুন সমাজবিজ্ঞানে এবং ইসমাইল আল জাজারির মতো বিজ্ঞানীরা বিজ্ঞানের অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাদের মধ্যে অন্যতম একজন আব্বাস ইবনে ফিরনাস। এই মুসলিম পলিমেথার 810 খ্রিস্টাব্দে আন্দালুসিয়ার বারবার মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একাধারে একজন আবিষ্কারক, প্রকৌশলী, উড্ডয়ন বিশারদ, চিকিৎসক, আরবি সাহিত্যের কবি ও আন্দালুসীয় সুরকার। মানুষের আকাশে ওড়ার চেষ্টা অনেক আগের কথা। ইতিহাসের বিভিন্ন কালে অনেক ব্যক্তি এ চেষ্টা করেছেন। তবে মানব ইতিহাসে প্রথম সফলভাবে আকাশে ওড়ার স্বীকৃতি আদায় করে নেন রাইট ভ্রাতৃদ্বয়, যারা 1903 সালে সর্বপ্রথম তাদের উদ্ভাবিত উড়োজাহাজ নিয়ে আকাশে ওড়েন এবং সফলভাবে অবতরণ করেন। কিন্তু তাদের বহু বছর পূর্বেই একজন মুসলিম বিজ্ঞানী সফলভাবে আকাশে ওড়েন, যদিও তার অবতরণ সফল হয়নি। এই বিজ্ঞানী 810 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। ইতিহাসে ইবনে ফিরনাসই প্রথম ব্যক্তি যিনি সফলভাবে তার আবিষ্কৃত যন্ত্রের সাহায্যে আকাশে উড়েছিলেন। তার আবিষ্কৃত যন্ত্র নিয়ে তিনি স্পেনের কর্ডোভার উঁচু পাহাড় জাবাল আল আরুসের চূড়া থেকে ঝাঁপ দেন। যেসব নির্ভরযোগ্য লেখক এই ঘটনা প্রত্যক্ষ করেন তাদের মতে তিনি প্রায় পাখির মতোই গ্রহণীয় মাত্রার দূরত্ব অতিক্রম করতে সক্ষম হন। তিনি প্রায় 10 মিনিট আকাশে উড্ডয়ন করেন। তবে অবতরণের সময় তিনি তার পিঠে মারাত্মকভাবে আঘাত পান, কারণ পাখি তার অবতরণের সময় লেজের ব্যবহার করে, যা তার এই যন্ত্রে ছিল না। আব্বাস ইবনে ফিরনাস তার আবিষ্কৃত ঘড়ি আল মাকাতামার জন্য বিশেষভাবে পরিচিত। তিনি স্ফটিক ও বালির সংমিশ্রণে উচ্চমানের গ্লাস তৈরির প্রচেষ্টা চালান এবং চোখে দেখার অসুবিধা দূর করার জন্য লেন্স তৈরি করেন। জ্যোতির্বিজ্ঞানের চর্চার আগ্রহ থেকে তিনি একটি যান্ত্রিক সৌরজগতের মডেল তৈরি করেন, যেখানে সকল গ্রহ উপগ্রহ স্বয়ংক্রিয়ভাবে ঘূর্ণায়মান ছিল। এছাড়া তিনি বিজ্ঞানের বিভিন্ন বিষয়ের উপর অসংখ্য বই রচনা করেন এবং জিয়ারব প্রতিষ্ঠিত কর্ডোভার সঙ্গীত বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবেও তিনি নিযুক্ত ছিলেন। বিজ্ঞান জগতে তার অবদান ও সাফল্য তাকে পৃথিবীর জ্ঞানের ইতিহাসে একজন ঐতিহাসিক ব্যক্তির মর্যাদায় ভূষিত করেছে। এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে Book of history চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।